আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কিসের ভিডিও। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম, তো পুরো ভিডিওটা দেখবা, কোনো স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবা। তাহলে হচ্ছে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটা শেয়ার করে দিবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আমাদেরকে সবাইকে ভালো রেখেছে। তো আশা করি তোমাদেরও ভালো রাখুক আল্লাহ তাআলা, যেন সবাইকে সুস্থ রাখুক। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা হলুদের প্রোগ্রামে এসেছি। সো হলুদের প্রোগ্রামটা ছিল আমার ননদের বান্ধবীর। তো আমরা চলে আসলাম আজ। তো আজ আমাদেরকে কেমন লাগছে পুরো ভিডিওটা দেখবা, তাহলে দেখলে বুঝতে পারবা যে অনুষ্ঠানটা কীরকম হলো। তো আমাদের কেমন লাগছে সেটাও জানাবা। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক অনেক মানুষ, আর এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। তো আমাদের হচ্ছে রাতে খাবার দেওয়া শুরু করে দিয়েছে। তো রাতে ছিল তেহারি, তো তেহারি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম। এখানে আমার এখানে এলমাও খাওয়া দাওয়া করতেছিল। সো তোমরা বলবা আমাদের ভিডিওটা আজকে কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা আমার ফলো করে আমার ভিডিওটা দেখবা আর শেয়ার করে দিবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, সাথে থাকার অনুরোধ রইল। তো এখানে দেখতে পাচ্ছ আমরা একটু বউয়ের সামনে এখানে অনেকটা মানে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকটা খারাপ লাগতেছিল বা হাঁটাচলা করতে করতে খারাপ লাগতেছিল। তারপরে আমরা একটু বসে বসে জিরিয়ে নিলাম। তো বউয়ের সামনে আমরা এখানে কিছু ফটোশুটও করতেছিলাম, তো সেইগুলি তোমাদেরকে একদিন দেখাবো। তো আজকে আমরা হচ্ছে হলুদে এসেছি, তো হলুদের প্রোগ্রামটাই তোমাদেরকে দেখাই। তো এখানে আমার মেয়ে আর ওর বাবা বসে বসে রয়েছে। তো আমি বললাম যে তোমরা একটু বসো, আমি তোমাদের ফটোশুট করে দিই। এখানে আমার মেয়ে তো ওর নিজের মধ্যে ছিলই না, আর এখানে ও একটা দুষ্টামি করতেছিল, এখানে খাবার দেখিয়ে দিতেছিল। ওর খুব ক্ষুধা পেয়ে গিয়েছিল যেহেতু বাচ্চা মানুষ। তারপর ওর বাবা একটা আঙুল ফল ওকে দিল, তো ওইটাই হচ্ছে ওই খাওয়া শুরু করে দিল। আর এই যে এখানে দেখো আমরা এখানে হলুদ দেওয়ার জন্য দাঁড়িয়েছি। তো এখানে অনেকটা ভিড় ছিল, অনেকেই দাঁড়িয়েছিল। তো এখানে হচ্ছে হলুদ দিব, তো এখানে ভিড়টা কমলে আমরা হচ্ছে হলুদ দিব। তারপরে হচ্ছে এখানে আসা আমাকে বলতেছে যে ভাইয়া ভিডিও করতেছে, তুমি তাকাও না, কি লেগে এত কষ্ট করে তোমার ভিডিও করতেছে, তুমি তাকাও না। তারপরে এটার জন্য আমি হাসাহাসি করতেছিলাম। এখানে আমরা তিনজন হচ্ছে হলুদ দেওয়ার জন্য দাঁড়িয়েছি। এখানে হচ্ছে আমি, আশা, আশার বান্ধবী, তো আমরা হচ্ছে তিনজন এখানে হলুদ দিব। তো এই যে দেখতে পারতেছো তোমরা ব্লু কালার, এই যে এটা হচ্ছে আশার বান্ধবী। তো তারপরে আশার বান্ধবীর হাজব্যান্ড হচ্ছে হলুদ দেওয়ার জন্য আসতেছিল, তো তার জন্য আশা একটু সাইড হয়ে গেল। এখানে ওর বান্ধবীর হাজব্যান্ড বসে গেল তার ছেলেকে নিয়ে। দেখতেই পাচ্ছে ওরা হলুদ দেওয়া শুরু করে দিয়েছে। তারপরে আমরা চলে আসলাম হলুদ দেওয়ার জন্য। তো প্রথমে আমরা একটা ফটোশ্যুট করে নিলাম, তারপরে হচ্ছে আমরা হলুদ দেওয়া শুরু করে দিলাম। তো এখানে আমি খাওয়াইতে যাইতাছিলাম বউকেও, কিন্তু বউ বলতেছে বোন আমারে আর খাওয়াইস না, আমি তোরে খাওয়াই দিই। আমাকে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি আমাকে খাইয়ে দাও, আমি তোমাকে খাওয়াবো না। আর এটা তো সবাই জানেন হলুদের সময় সবাই অনেক অনেক মানুষ থাকে, হাজার হাজার মানুষ, খাওয়াইতে খাওয়াইতে মনে করেন অনেকটা অবস্থা খারাপ হয়ে যায় খাইতে খাইতে, কি বলবো। তার জন্য বউ বেশি একটা খাইতে চায় না। আর এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে আমার মেয়ে এই যে এই বাবুটা নাচতেছে, তো এই বাবুটাকে দেখে ও হাততালি দিচ্ছে দেখেন। আর ওর বাবা ভিডিও করতেছে, মেয়ের মেয়েকে নিয়ে অনেক ব্যস্ত। তারপরে মেয়েকে নিয়ে না নাচ শুরু করে দিল। তো আমি ভাবলাম যে থাক একটু বাপ মেয়ের খুনসুটিটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তো তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি যাতে তোমাদেরকে দেখাইতে পারি। তো তোমরা বলবে আজকে ভিডিওটা কেমন হয়েছে। তারপরে আসো, এখানে নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেল। তো এখানে নাচের নাচ শুরু হয়ে গেছে। তো আমি যদি তোমাদেরকে গানটা দিতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। তো আমি কপিরাইট ছাড়া আমি গান তো যে পারি না, তো যদি পারতাম তাহলে হচ্ছে তোমাদেরকে গানটা শোনাতাম, তাহলে নাচটা খুব ভালো লাগতো তোমাদেরকে দেখে। নাচটা কিন্তু আসলে খুবই সুন্দর হয়েছে। তিন তিনজন না নাচটা ছিল, তো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে নাচটা ছিল। তারপরে এই যে এখানে ব্রাইড চলে আসলো, আজকে ব্রাইডেও নাচতাছে। তো এখানে হচ্ছে ব্রাইড নাচতা ছিল। তো বউকে না নাচ কেমন হয়েছে বউয়ের নাচটা দেখে তোমরা অবশ্যই জানাবা। তো বউ অনেক চিকন চাকন পায়ে পাতলা, তো ওর নাচতে অসুবিধা নাই। আমরা তো এই তো মোটা তাজা মানুষ, কি বলবো, আমাদের নাচলে অত ভালো লাগে না, তাই আমরা এসব করিও না। তো বউ নাচতেছে, খুব ভালো লাগলো। আর তোমাদেরকে ভালো লাগলে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, কারণ আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদেরকে নতুন একটা ভিডিও দিবা আবার যেহেতু। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা বেশি বেশি করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক থেকে ফলো করে দিবা যদি দেখে থাকো। তাহলে আল্লাহ হাফেজ, আজকের মতো তোমাদেরকে বাই বাই টাটা বলে যাই।